মাথা না, মাথায় না।
তো হ্যালো গাইস, তোমরা সবাই দেখতে পাচ্ছ আমরা আজকে একটা নিউ খেলা নিয়ে চলে এসেছি। এই যে নিউ খেলা নিয়ে চলে এসেছি, দেখতে পাচ্ছ এই টেবিলের উপর সব কিছু সাজানো আছে। এই খেলাটার বিষয়ে তোমরা সবাই দেখছো ফেসবুকে, ইউটিউবে সবাই আর কি বোতল দিয়ে খেলে আর কি, বোতল টেবিলের উপর ফেলায় আর কি, ওইখানে ইসে আর কি থাকে আর কি, প্রাইস থাকে। তো আমাদের সিস্টেমটা আলাদা, আমাদের কোনো বোতল বোতল কিচ্ছু নেই। এই দেখা, আমাদের এই জিনিসটা আছে, এই জিনিসটা দিয়ে এইখানে ফেলতে হবে, এইভাবে ফেলতে হবে। তো যেটার ভিতরে পড়বে ওইটাকে তার খাইতে হবে, মানে যা আছে তাকে ওই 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 জিনিসটা ইউজ করতে হবে আর কি।
যে জিনিসটা মানে যে এটা ইউজ করে এখানে এখানে ফেলবে তাকে এই জিনিসটা খেতে হবে। যেই ফেলাক না কেন, যেই জিনিসই ফেলাক না কেন তাকে ওই জিনিসটা খেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, মানে হ্যাঁ, যেই জিনিস হলে এখন এই জিনিসের ভিতরে এখন গাইস, এই জিনিসের ভিতরে কি আছে না আছে এখন সবকিছু ভিতরে আছে, যেটাই আছে সেটাই তাকেই ইউজ করতে হবে, খাইতে হবে বা ইউজ করতে হবে, যা কিছু আছে তাই।
সবকিছু ভিতরে আছে।
তো খেলাটা আজকে আমি নিউ খেলা নিয়ে আসলাম, সবাই সাথে থাকো, কেউ স্কিপ করবে না। তো চলো let's go,
hello guys, আপনারা দেখতে পাচ্ছেন এখন আমরা সবাই মিলে এই খেলাটার জন্য এখন তৈরি হয়ে আছি। আপনারা কেউ স্কিপ করবেন না, ভিডিওটা চলো দেখা যাক।
তো ভিডিও চলো দেখা যাক খেলা। লাইন দাঁড়া, এই যে আমি একটা দাগ দিয়ে দে, দাগ দিয়ে দে একটা, এই যে এই দাগে এখানে আছে, এই দাগে দাঁড়া,
সবাই
লাইন দাঁড়া, লাইন দাঁড়া, নে। ও পাই নাই, তুই আবার এসে যা এখানে। কি আছে, কোনটা কি আছে? এই পড়ে গেছে, পড়ে গেছে গাছ, পড়ে গেছে, হবে না এটা।
অল্পের জন্য গাইস, অল্পের জন্য, অল্পের জন্য।
মিস্টেক, একটুর জন্য মিস্টেক হয়ে গেল।
দেখি আমাদের অভি, আমাদের মানে সরি আমাদের ঠিকানা।
ও
দেখি দেখা যাক আমরা কি পাই। অভি লাইন ক্রস করেছে, কি লাইন ক্রস, দেখা যাক কি আছে মালটা।
দেখা যাক কি আছে, না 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 না, দেখা যাক কি আছে এখানে, দেখা যাক কি আছে এখানে।
লাইন ক্রস করেছে অভি,
এইখানে যা আছে এইখানে এখন ফেলেছে, যা আছে সেটাকে ওকে খাইতে হবে।
সেটাই ও পাবে। কি যে মুড়ান মুড়াচ্ছে।
তুই নে। ও দেখা দেখা দেখা।
ও গাইস, গাইস ললিপপ পেয়েছে, ললিপপ হাততালি।
ললিপপ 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 খাও, ললিপপ।
ও মাই গড, ওয়াও। আচ্ছা ভাই, আচ্ছা এদিকে এদিকে এদিকে।
খাও, খায় দে। এই যে নিতেই আসছে।
ও ভাই, ও পাইলো না, তুই যা।
অল্পের জন্য
এ ভাই, এটা আয় আয় আয়, এই বিষয় এখন ভাই দেখা যাক আবার কি হয় অবস্থা। ও পাইলো না, পাইলো না।
ও ও
এটা কি মিষ্টির প্যাকেটে ফেলবো? মিষ্টির প্যাকেটে,
হ্যাঁ, এটা মিষ্টির প্যাকেট, এটা মিষ্টির প্যাকেট।
মিষ্টির প্যাকেটে মিষ্টি ফেলতে হবে। মিষ্টি মিষ্টি মিষ্টি
ও নো, মিষ্টি পেলো না, পেলো না, পেলো না।
মিষ্টি ফেলো না, মিষ্টি ফেলাবে, মিষ্টি মিষ্টি মিষ্টি।
মিষ্টি মিষ্টি। ও শিট, দাগ কিন্তু এটা দাগ তোরা ক্রস করে যাচ্ছিস।
গাইস সবার টার্গেট হচ্ছে মিষ্টির প্যাকেটে, কিন্তু মিষ্টির প্যাকেটে কেউ ফেলতে পারছে না, তো এর একটু ইস্যুটা বেশি।
সবাই এটাই টার্গেট, সবাই এটাই টার্গেট, এটা বড় জিনিস, সবাই এটাই টার্গেট।
তো
ওহো, ও সরি,
ফ্ল্যাশ হয়ে যাই।
সবই আপনার ললিপপ।
এ
কি পেয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। হ্যালো গাইস, এ রাম বাপ্পা গু পেয়েছে, গু এখন।
এ কি রে,
এই আপনারা দেখতে পাচ্ছেন
করে লাগাবে
ভাই।
গু পেয়েছে।
এই গাইস
হ্যালো গাইস, গু আপনারা দেখতে পাচ্ছেন বাপ্পা গু পেয়েছে। এই গুই আমাদের
আসতে খেলা।
আস্তে ফেলা, আস্তে। অভিনয় অভি লাইন ক্রস করস কে এন্ডা আর একটু লাইনের পিছন দিকে হয়।
একটা লাইন টু 8 রে ভাই টেনশন কি বাস ভাই
এই পাইছে রে।
দে দে ইয়ের মানটা দে, ওই ইসেটা দে,
আরো পাইছে মাটা
আরো পাইছে ললিপপ।
ওই দে ইসেটা দে।
ললিপপ।
মোর কপালে কি নাই ওইখান দে।
গাইস বারবার ললিপপ পাচ্ছে।
আমি এটা করে পাইলাম যে লঙ্কাটার মধ্যে
গুড়ি কি করে? ও গাইস মিষ্টি পেয়ে গেছে আমাদের টুকাই। এখন দেখতে পারবেন মিষ্টিটা কি।
দিতে হবে।
পরে দিব, পরে দিব, পরে দিব।
গাইস গাইস দেখতে পাচ্ছেন,
তুই বেইমানি করলি, মুখত মুখত মাথার না, মাথায় না।
চালা
গাইস আপনারা দেখতে পাচ্ছেন পুরা। গাইস পেয়ে গেছি।
লঙ্কা ওটা
গাইস এটা মানে অত্যাধিক খতরনাক জিনিস পেয়ে গেছি। ও নো,
লঙ্কা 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 মালুম লঙ্কা
লঙ্কা পাইছে, লঙ্কা পাইছে, লঙ্কা, লঙ্কা খেতে হবে।
খা
দেখা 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 দেখা।
সেই ঝাল গাইস।
তারপর মন এখন ওই এখন তারপর আমার পালা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
লাইন দাঁড়া,
কোনটাতে মিষ্টি আছে বা ভেবে পাওয়া যাচ্ছে না। ঝাল।
আমি জানি না মান গাড়ি দিতে
ও গাইস দেখতে পাচ্ছেন বাপ্পা এখন কি পেয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন লাড্ডু পেয়ে গেছে। অভি অভি লাস্ট মিষ্টি অভি, এটা মিডিলে থাকবে ভাই, লাস্ট পিঠা আরে না হয়ে এলো না। টুকাই টুকাই তোর বাড়ি
আমাকে সাদা সাদা সাদা
দাদা। ও তুমি, হ্যাঁ তুমি ইসে
चीटिंग करता है तू, चीटिंग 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 करता है तू, हमेशा मेरे साथ चीटिंग करता है।
দেখতে পাচ্ছেন বাপ্পা কি পেয়েছে।
ডব।
তুই আয় না, বাপ্পা মিষ্টি পেয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন বাপ্পা মিষ্টি পেয়েছে।
ভাই দিয়ে দেবো রে, হ্যাঁ মাথা মাথা মাথা
কি পাটা ছাগল মুখ মুখ রাখি চিকেন ঘুরে।
যেটা কয় যে সেইটাই বাপ্পারা দেখতে পাচ্ছেন ডিম পেয়েছে।
মাথা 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 না মাথা না না মাথা দিবে না না মুখ দে,
খেলা।
মুখ দে,
মুখে দেখতে পাচ্ছেন, এই দেখো, এই দেখো, ডিম পেয়েছে, ডিম।
দেখা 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 দেখা
এই তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন ডিম পেয়েছে।
আমি বাল খানি আমি জানা আমি।
গাইস ভিডিওটা কেমন লাগলো like, comment, share and subscribe করে দিও।
সবাই অবশ্যই কমেন্ট করে, তাই সবাই কমেন্ট করে অবশ্যই জানাবে। আর তোমরা যদি এরপরে আবার এই ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে, আমরা এই ভিডিও আবার অন্য ভিডিও নিয়ে আসবো আর কি। এইরকমের খতরনাক ভিডিও নিয়ে আসবো, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যদি তোমরা কেউ এরকম ভিডিও দেখতে চাও। তো ভিডিওটা কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবে, যারা চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিও, টাটা।